হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। amer malpua আপনারা হয়তো অনেকবারই খেয়েছেন, কিন্তু এই রকম আমরসে ভরপুর malpua আপনারা যদি একবার বানান তাহলে কিন্তু একটু অন্যরকমই স্বাদ লাগবে। আর আমের গন্ধে ভরপুর এই malpua একটা ছেড়ে আরও দু তিনটে আপনাদের খেতেও ইচ্ছে করবে। তাহলে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এই malpua এত সুন্দর হয় যে ওপরটা কিন্তু নরম আর ভেতরটা জালিদার হয়েছে। এই সুন্দর malpua বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 4টে ল্যাংড়া আম। আমগুলো একটু বেশি পেকে গেছিল, তাই এগুলোর খোসা ছাড়িয়ে এরকমভাবে আমি কেটে নিয়েছি আর আটির অংশটা কিন্তু বাদ দিয়ে রেখেছি। এরপর সমস্ত আমের টুকরোগুলো নিয়ে নিলাম একটা মিক্সার জারে, আর মিক্সার জারে ঘুরিয়ে আমি একটা এরকম মিহি পেস্ট তৈরি করে নিলাম। এরপরে একটা ছাঁকনির মধ্যে পাল্পটাকে আমি ঢেলে দিলাম, কারণ আমের মধ্যে যদি কোনো আঁশ থেকে থাকে সেই আঁশটা যাতে বেরিয়ে যায় তার জন্যই আমি ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। এটা malpua তৈরির ক্ষেত্রেও খুবই সুবিধের হবে আর আঁশ থাকলে সেটাও মুখে লাগবে না। এইভাবেই আমি সমস্ত পাল্পটাকে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। আমের পাল্পটা পুরোপুরিভাবে ছাঁকা হয়ে গেলে আমের দেখুন একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে এই কাপের মাপ করে আজকে সমস্ত মাপগুলো নেব, তার জন্য 1 কাপ মতো আমি এখানে আমের পাল্প নিয়ে নিলাম, আর বাদ বাকি যে আমের পাল্পটা ছিল সেটা কিন্তু পাশে রেখে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে 50 গ্রাম মতো চিনির পাউডার, আর দিয়ে দিলাম 1 কাপ মতো ময়দা আর হাফ কাপ মতো সুজি। দিয়ে দিলাম অল্প একটু নুন, হাফ চামচ মতো। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম আমের পাল্পের সাথে। আমি এখানে ছোট চামচের হাফ চামচ নুন ব্যবহার করেছি এই কারণে যাতে করে malpua টা খেতে বেশ সুন্দর লাগে সেই জন্য। এরপর আমি দুধ নিয়ে অল্প অল্প করে দুধ আস্তে আস্তে দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিলাম। আমি কিন্তু একবারেই দুধটা ঢেলে দিইনি, অল্প অল্প করে আমি বারে বারে দুধটা মেশাতে থাকলাম। এখানে আমি 1 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, সেটাকে অল্প অল্প করে মিশিয়ে আর চামচের সাহায্যে সেটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এখানে 1 কাপ দুধ কিন্তু আমি পুরোটাই দিয়ে দিয়েছি আর চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটানো হবে malpua ততটাই সুন্দর হবে সেই কারণে। এরপর এটাকে আমি পাশে একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। অন্যদিকে একটা ফ্রাইং প্যান গ্যাসেতে বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি আর 1 কাপ মতো জল। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে। এরপর এটাকে একটা শিরা তৈরি করে নিতে হবে। এটাকে খুব ভালো করে জাল দিতে থাকলাম। যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ এটা নাড়তে থাকলাম। চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো আমের পাল্প, যে পাল্পটা আমি আগে থেকে ওই বাটিতে রেখে দিয়েছিলাম। এরপর ভালো করে হুইক্সের সাহায্যে এটাকে চিনির সাথে মিশিয়ে দিলাম, যাতে আজকে চিনির শিরাতে না দিয়ে মালপোয়াগুলো আমি এই আমের রসের মধ্যে আজকে ডোবাবো, তাতে করে মালপোয়ার স্বাদও অনেক ভালো হবে আর একটু অন্য স্বাদেরও হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কেশরের ধাগা, তারপরে সেটাকেও ভালো করে নাড়তে থাকলাম। দেখুন আস্তে আস্তে এটা একটু ঘন হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে মিনিট দুয়েক এটাকে ভালো করে আর একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে পাশে সরিয়ে রাখলাম। অন্যদিকে আমি 15 মিনিট বাদে ফিরে এলাম ব্যাটারের অংশটা নিয়ে। দেখুন ব্যাটারের অংশটা একটু ঘন ছিল, তাই আরও 3-4 চামচ মতো দুধ মিশিয়ে আমি একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে ফেটাতে থাকলাম। এটা ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না এটা একদম স্মুথ একটা পেস্টে তৈরি হচ্ছে। আর এতে করে এরকম হুইক্স দিয়ে ফেটালে মালপোয়াগুলো বেশ ফোলা ফোলা হয় আর সুন্দরও তৈরি হয়। যেহেতু সুজি ছিল তার জন্য আমি এটা 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে হুইক্স দিয়ে ভালো করে এটা ফেটাতে থাকলাম। আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। তারপরে আবার এটাকে হুইক্স দিয়ে ফেটালাম। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে আর ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বেরই কিন্তু হবে। এরপর গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ব্যাটারের অংশ। আমি এখানে দুটো দুটো করে malpua ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখবেন আস্তে আস্তে এটা কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে।
গ্যাসের আঁচটা কিন্তু এই সময় বাড়িয়ে রাখবেন, কমাবেন না। আর একে একে এইভাবেই সমস্ত মালপোয়াগুলো কিন্তু ভেজে নেবেন। দেখুন কত সুন্দর হলো। আমি আরও একবার ব্যাটার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের অংশটা তেলের মধ্যে দিয়ে তারপরে ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়ে ওপরে এরপর উল্টে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন উল্টে নেবেন তখন গ্যাসের আঁচটা একটু অল্প মিডিয়াম করে দিতে পারেন। তারপরে ভালো করে এটা ভাজা হয়ে গেলে লালচে রঙের, তারপরে এটাকে একটা চালনির সাহায্যে তুলে নেবেন। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা কিন্তু আমার একান্তই কাম্য। এবার আমি মালপোয়াগুলোকে দিয়ে দিলাম এই আমরসের মধ্যে। তারপরে মিনিট দুয়েক এটাকে রেখে দিয়ে উল্টে পাল্টে নিয়ে আমি এটাকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। আর এই সময় আমের এই রসটা কিন্তু হালকা যেন গরম থাকে, তাহলে সুন্দরভাবে রসটা কিন্তু ভেতরে ঢুকে যাবে। তবে বেশিক্ষণ রাখার কিন্তু দরকার নেই, জাস্ট 2-3 মিনিট হলেই কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আপনারা এই ধরনের malpua যে কোনো ঠাকুরের প্রসাদেও ব্যবহার করতে পারেন, আবার ডেজার্ট হিসেবেও এটা কিন্তু খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই মালপোয়াগুলোকে আমি ফ্রিজে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার বাদে কিছু কাজু বাদাম কুচি দিয়ে আমি এটা সার্ভ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।